আসসালামু আলাইকুম। আমরা অনেক বছর পরে সাতলে ঘুরতে আসছি ভাইয়ের বাসায়। ভাই কেমন লাগলো?
আমার তো খুব ভালো লাগছে, আবার দুঃখও লাগছে।
দুঃখ লাগছে
ভাইয়ারা আজকে চলে যাচ্ছে, এক মাস থাকবে, একদিনের মধ্যে চলে যাচ্ছে।
আচ্ছা।
ভাইয়ারে বেশি কিছু খাওয়াতে পারলাম না, ডাল ডুল দিয়ে ভর্তা দিয়ে খাওয়ালাম,
কষ্ট পাইছে বেচারা। ভাই আপনাদের কেমন লাগছে?
মাংসের ভেতর যাইতে পারলাম না।
ভালো ফিল অনুভব হচ্ছে যে এখানে আসার পরে খালি ভালো খাওয়া আর খাওয়া, আমার তো যাইতে মনেই চাচ্ছে না।
আর আপনার কেমন লাগছে ভাই?
আসলে আমরা আলামিন চৌধুরীর শ্বশুর বাড়িতে অবস্থান করতেছি, নট তার বড় ভাইয়ের বাড়িতে। এখানে এসে এই প্রাকৃতিক পরিবেশটা আমাদের বেশ সুন্দর লাগছে। বৃষ্টি হয়েছিল, আবহাওয়াটাও ঠান্ডা ছিল, অনেক সুন্দর লাগছে।
তো আপুরা তো অনেক কথা বললো। আমার এই জার্নিটা আসলে এতটা সহজ ছিল না। এই মানুষগুলো যদি আমার পাশে না থাকতো তবে হয়তো বা এই জিনিসটা আমি হয়তো বা জীবনেও দেখতে পাইতাম না।
কিছুই না, আমরা হয়তো এটুকু বলেছি।
এটা অসম্ভব, জীবনেও হয়তো দেখতে পাইতাম না।
না, আমরা হয়তো এটুকু বলেছি আলামিন এটা ভালো না, ওইটা ভালো, এটা করো, ও করেছে ওই, কিন্তু জাস্ট দিক নির্দেশনার কথা বললে
এটা কয়জন দেয়? এটাও কিন্তু দেয়।
সাথে দাঁড়িয়ে একসাথে ভিডিও করেছি, তাই পরিশ্রম তোমারও ছিল।
কিন্তু আমাদেরকে যারা আসছে আমাদের জীবনে তারা সবাই হচ্ছে শুধু স্বার্থের জন্য এসে এসে স্বার্থ নিয়ে নিয়ে চলে গেছে। মানে এ একমাত্র যে স্বার্থ ছাড়াই ছিল, মাঝখানেও ছিল, আর এখন তো অনেক বড় হয়ে গেছে। আর
জীবনে এমন এমন বিপদে পড়েছি যে সময় পাশে পেয়েছি, যেগুলা মানে বলে প্রকাশ করা যাবে না।
হ্যাঁ, আমার বিপদে ওকে প্রচুর পাইছি আমি, এই জন্য আমি সারা জীবন ওকে স্যালুট করতে চাই।
না না প্লিজ, আমি শুধু আমি এটা ভুল কথা, আমি আমার লাইফে যতগুলো খারাপ সময় পাইছি, আমি প্রত্যেকটা সময় আমি এই আপুদের ভাইয়াদের মানে রাত ভাইয়া, বিথি আপু, তিশা আপু সবাইকে পাশে পাইছি, সবাইকে।
সারা জীবন আমি ওর কাছে কৃতজ্ঞ থাকবো।
অ্যান্ড আমি যদি বলি যে এরা আমাকে একদম স্বার্থ ছাড়া যদি কাউকে মানে আমার মায়ের পেটের বোন হয়তো বা এটা, বাট এরা আমার জন্য যতটুকু করছে আমি বলবো যে তার থেকে হয়তো বা আমার সফলতার জন্য, আমার সফলতার জন্য হয়তো বা বেশি করছে।
না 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 না,
সফলতার জন্য বিখ্যাত করছে, এটা মানতেই হবে।
সফলতা তোমার জন্য কেন করছি জানো?
হয়তো এটা ঠিক, আমি লড়াই করছি,
কারণ তোমার চাহিদা ছিল।
হ্যাঁ, আমার হয়ে সবসময় লড়াই করছে, সবসময় আমার হয়ে লড়াই করছে।
আমি লড়াই করছি অনেক মানুষের সাথে, অনেক মানুষকে কনভিন্স করার চেষ্টা করছি, এই জিনিসগুলো করেছি প্রচুর। আমি চেয়েছি, কারণ ওকে আমার অনেক মানে পছন্দ ছিল, সে আমার বিপদের সঙ্গী ছিল, আর আমি চেয়েছি সে সাকসেস হোক, আর সেটাই হয়েছে।
সে এখন আমার বিপদে।
জন্মদিন, বাট আমরা কেক কাটতে ভুলে গেছিলাম, কেক নিয়ে আসছি সবাই একসাথে। Happy birthday to you, happy birthday to you Himu. আচ্ছা এখন আচ্ছা ঠিক আছে, ওর আঙুলে অনেক বেশি ধার, দেখি আবার হ্যাপি বার্থডে বলো।
একটা বড় ভাই
Happy birthday to you. বিষয় হলো আগে নাদিমের সাথে ছবি তুলে নি। হ্যাঁ ঠিক আছে, আসে।
ভাই মাঝখানে বসতে দিলে যাবো না, যাবো না।
কথায় আছে যে কাজের লোকের মাথায় তুলতে নাই, তুই ক্যামেরাম্যান হিসেবে ভালো ছিল বয়।
না ভাই মাঝখানে বসি প্লিজ, আজকের দিনটা অন্তত বসি।
না তুই ক্যামেরাম্যান হিসেবে ভালো ছিল বয়, প্লিজ প্লিজ এই পাশে বয়, প্লিজ এই পাশে বয়।
আরে ভাই আজকের দিনটা বসি।
আজকে বইয়ের পাশে শুধু বন্ধু আর ভাইদের জায়গা।
ঠিক আছে ভাই বসেন,
আচ্ছা
ইয়েস, কারণ সারা জীবন তো তুই থাকবি, প্রথম দিন তো আমরা থাকবো।
আপনি বসলে বসেন, না বাদ, ভাবির সাথে ছবি তুলবো। ভাই আজকে নাদিম ভাইয়ের মিশন সাকসেসফুল।
একটা খালি ঘুরে এলি। আমি তো ফোন দিয়ে আপনাদের ভিডিও করে দিয়েছিলাম।
হ্যাঁ, ডাবল ভিডিও নেন তাহলে। আমি
ভাই
ভাই ভাই এই পাশটা নিয়ে।
সবাই আসছে।